নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ ওগুলো কি? এগুলো হলো কাঁকড়া। আমাদের আমাদের এখানে পুকুরে এই ধরনের কাঁকড়া হয়, সমুদ্রে কাঁকড়া হয়, হ্যাঁ, তবে এটা পুকুরের কাঁকড়া। এই কাঁকড়াটাই আমি আজকে রান্না করব। এবার কিভাবে এই কাঁকড়াটা আমি কেটে নেবো, বাজার থেকে তো এইভাবে সব পা ঠ্যাং এগুলো সব কেটে দিয়েছি, কিন্তু তার মধ্যেও এগুলোকে পরিষ্কার করতে হবে। কিভাবে এটা আমি পরিষ্কার করব এবং রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কাঁকড়াটাকে ঠিক এইভাবে ছুলে নিলাম। হাতে একটু প্রেশার দিলেই এটা ছাড়ানো হয়ে যায়। তারপরে এই দেখো বন্ধুরা, এই যে দেখো রয়েছে আঁশ আঁশ মতন রয়েছে, এই আঁশ আঁশগুলো তুলে দিলাম। আর তুলে দিলাম এই যে এখানে একটুখানি পাখনা মতন রয়েছে, তুলে দিলাম। দিয়ে একটা আমার কোটা হয়ে গেল। আরও একটা দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দিও। আবার এটা রেখে দিলাম। রেখে দিয়ে দেখো এই যে পাক আঁশ আঁশ মতন রয়েছে, এটা আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এইভাবে ছিঁড়ে নিলাম, ব্যাস পরিষ্কার হয়ে গেল। এবার এগুলোকে আমি একটা জলের মধ্যে রেখে দেবো, দিয়ে এটাকে আমি ধুয়ে নেবো। এরমভাবে আবার এই সাইডটাকে এইভাবে এইভাবে ধরে ধুয়ে নেব। একটু আধটু থেকে যাবে, সেগুলো জলের মধ্যে দিলে দেখো এই দেখো ভাসছে। এইভাবে ধুয়ে আমি একটা জায়গায় তুলে নেব। দেখতে থাকো বন্ধুরা, আবারও দেখাচ্ছি একটা তোমাদেরকে। এইভাবে প্রথমে এইভাবে চাপ দিলে এই দিকটা এইভাবে চাপ দিলেই উঠে যাচ্ছে। দিয়ে আবারও দেখো এই যে এবার ঘুরালে হয়ে যাচ্ছে। পিছনে একটা এরকম থাকে, এ দেখো এইভাবে থাকে, সেটা নেই, সেটা ছাড়াতে গিয়ে উঠে গেছে। দিয়ে পরিষ্কার, কাঁকড়া কিন্তু সবসময় পরিষ্কারভাবে করে নিতে হবে, না হলে কিন্তু পেট খারাপ করবে। দেখো এগুলো সব ঘিলু। আর এই যে এর ভিতরে যে হলুদ হলুদ অংশটুকু রয়েছে, এটা আমি চামচের সাহায্যে, এখন তোমাদের আঙুল দিয়ে দেখাচ্ছি, হাতের কাছে তো চামচ নেই, এইভাবে আঙুল দিয়ে এইভাবে নিয়ে নিতে হবে। একইভাবে দেখো সমস্ত কাঁকড়াগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি নুন, অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, আর এখানে দেখো আমি কাঁকড়ার যে ঠ্যাংগুলো বা পাগুলো আছে, ডাড়া দাঁড়াও বলে যাই বলো না কেন, সেগুলো আমি ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি দেখো এইভাবে এই আগার দিকটা দেখো একটুখানি ভেঙে দিয়েছি নোড়া দিয়ে, আর এটা একটুখানি ফাটিয়ে নিয়েছি এখান দিয়ে। আর এখানে ঘিলুগুলো আমি ওই একইভাবে বের করে নিয়েছি, যেইভাবে তার চামচ দিয়ে আমি বের করে নিয়েছি। সবার প্রথমে আমি এটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো। আমি কিন্তু না এর দাঁড়াগুলো কিন্তু আমি নুন হলুদ আর দেবো না, যেহেতু কাঁকড়াগুলোকে আমি একটুখানি করে ভাজবো সেজন্য আমি এটাকে এইভাবে করে নিলাম। এবার চলো মূল রান্নাতে যাই, কি দিয়ে এই রেসিপিটা করব দেখতে থাকো বন্ধুরা। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এই সম্পূর্ণ রান্নাটাই আমি সর্ষের তেলে করব। একটুখানি নুন দিয়ে দিলাম। এবারে যে কাঁকড়াটা নুন হলুদ মাখিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটুখানি করে আমি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। মিনিট খানিক আমি অল্প তেলে একটুখানি কাঁকড়াগুলো নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই কাঁকড়ার দাঁড়াগুলো। এর মধ্যে জল রয়েছে তাই আমি এইভাবে দিলাম। এটাও আমি আর মিনিট খানিক নেড়ে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আমি দু মিনিটের মতন পুরোটা আমি সাঁতলে নিয়েছি বলতে পারো। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো আমি কড়াইটা এবার পরিষ্কার করে আবার বসিয়ে দেব। এদিকে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি পরিষ্কার করে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিলাম অল্প একটুখানি নুন। এখানে আমি কাঁকড়াটা রান্না করব আলু দিয়ে। দেখো আলুগুলো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি।
এবার আমি এটা আমার পরিমাণ মতন নিয়ে নিয়েছি, আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী আলু নিয়ে নিয়েছি। তবে যা কাঁকড়া আছে এটা আরও আলু দিলেও ভালো লাগে, কেননা এটা চিংড়ি মাছের মতন স্বাদ হয়। অল্প একটু চিংড়ি মাছ দিয়ে যেমন অনেক সবজি রান্না করা যায়, ঠিক কাঁকড়ার ক্ষেত্রেও ঠিক তাই। তবে আমি আর বেশি আলু দেবো না এই আলু। এবার আমি আলুটাকেও ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটাও সুন্দর করে ভেজে নিয়েছি, অর্ধেকের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এইটাও আমি একটা পাত্রে তুলে নেব। এবার দেখো আমি ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি কিছু এটা কেটে নিয়েছি, দেখো পেঁয়াজ কুচি নিয়েছি বড় বড় সাইজের, দুটো রসুন একটা নিয়েছি কুচি করে, টমেটো নিয়েছি একটা বড় সাইজের, আর কাঁচা লঙ্কা নিয়েছি। সবার প্রথমে আমি তেজপাতাটা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, পেঁয়াজ রসুনটাও আমি দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, পেঁয়াজটা তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি একটুখানি হতে দেব। দেখো পেঁয়াজটা অনেক মজেও গেছে আর লাল লাল হয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো এখানে এক চামচের মতো আদা পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আরগুলো তিনটে কাঁচা লঙ্কা আমি পরে দেব। আর টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার মিনিট খানিক আমি রান্না করে নেব, আর টমেটোটাও নরম হয়ে যাবে আর আদারও কাঁচা গন্ধটা চলে যাবে। মিনিট খানিক আমি রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা। ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কা। কাঁকড়াতে না একটু লঙ্কা লাগে। এবারে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে নেবো, যতক্ষণ না মশলার গায়ের থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। আমি আর একটুখানি জল দিয়ে দিলাম। দেখো মশলার গায়ের থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এই অবস্থায় ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা দিয়েও এবার আমি একটুখানি কষিয়ে নেব। সম্পূর্ণটা দেখো মিশিয়ে নিলাম। আমি প্রায় দু মিনিটের মতন কষিয়ে নিয়েছি আলুটা দিয়ে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কালারটা এমনি আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিই, যেহেতু কালারটা তো হবে, আর কালারটা আরেকটু সুন্দর করার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে যে আমি সাতলে রেখেছিলাম বা অল্প একটু ভেজে রেখেছিলাম সেই কাঁকড়াগুলো আমি দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দিয়ে আমি একটুখানি দেখো বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে ঘিলুগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এখনো পর্যন্ত যারা লাইক করনি একটা লাইক করে কন্টিনিউ করো বন্ধুরা। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। যদি আলুটার ভিতরে একটু শক্ত থেকে যায় সেটা সিদ্ধ হয়ে যাবে। নুনটা আমি আলাদা আলাদাভাবে দিয়েছি, আলু ভাজতে কাঁকড়া ভাজতে নুন দিচ্ছি, সেই জন্য আমি নুনটা এখনও দিইনি। আমি টেস্ট করে নিয়ে তারপর নুনটা দেবো। দেখো সম্পূর্ণটা কষানো হয়ে গেছে। কষানোর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে বা ফ্লেভার বেরোচ্ছে, যাই বলো না কেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এটা যেন রসা টাইপের হবে সেজন্য ঝোল হবে না, সেই বুঝে আমাকে জলটা দিতে হবে। এখানে আমি আরেকটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেব। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম ছোট করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি করে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দেখো বন্ধুরা আমি সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। তাহলে কাঁকড়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম।